একটি দেশ যেখানে গণপরিবহন সম্পূর্ণ বিনামূল্যে, যে দেশটি বিশ্বের অন্যতম ধনী এবং নিরাপদ, অথচ আয়তনে আমাদের ঢাকার চেয়ে সামান্য বড়, আর যেখানে একটি দুর্গ ঘিরে গড়ে উঠেছে পুরো রাজধানী শহর। আমি বলছি পশ্চিম ইউরোপের লুকানো রত্ন, বিশ্বের একমাত্র গ্র্যান্ড ডাচি লুক্সেমবার্গের কথা। ইতিহাস ঐতিহ্যের আজকের ভিডিওতে আমরা এই ক্ষুদ্র এবং ধনী দেশটিকে নিয়ে জানব। লুক্সেমবার্গ আসলে কেমন দেশ, বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, শেনজেন ভিসা পাওয়া কতটা সহজ, খরচ কেমন হতে পারে এবং এখানকার সেরা ঘোরার জায়গাগুলো কি কি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক লুক্সেমবার্গের এই রাজকীয় যাত্রা। লুক্সেমবার্গ আসলে কেমন দেশ? লুক্সেমবার্গকে প্রায়শই বলা হয় ইউরোপের সবুজ হৃদয়। এটি শুধু ব্যাংক আর ইউরোপীয় ইউনিয়নের অফিসের দেশ নয়। লুক্সেমবার্গ পৃথিবীর একমাত্র দেশ যা একজন গ্র্যান্ড ডিউক দ্বারা শাসিত হয়। এর একটি সমৃদ্ধ ইতিহাস এবং রাজকীয় ঐতিহ্য রয়েছে। মাথাপিছু আয়ের দিক থেকে লুক্সেমবার্গ বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর একটি। এখানকার জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত এবং দেশটি খুবই পরিচ্ছন্ন, সুশৃঙ্খল ও নিরাপদ। দুই হাজার বিশ সাল থেকে লুক্সেমবার্গ বিশ্বের প্রথম দেশ হিসেবে ট্রেন, ট্র্যাম এবং বাসসহ সকল প্রকার গণপরিবহন সম্পূর্ণ বিনামূল্যে করে দিয়েছে, তা সে দেশের নাগরিক হোক বা পর্যটক। লুক্সেমবার্গের প্রায় অর্ধেক জনসংখ্যাই বিদেশি। এখানকার মানুষ সাধারণত তিনটি ভাষায় পারদর্শী: লুক্সেমবার্গিশ, ফ্রেঞ্চ এবং জার্মান। ইংরেজিও বহুল প্রচলিত। রাজধানী শহরটি নিজেই একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যা একটি বিশাল দুর্গ এবং গভীর গিরিখাতের চারপাশে গড়ে উঠেছে। শহরের বাইরে রয়েছে মুলারথাল অঞ্চলের মতো লিটল সুইজারল্যান্ড এবং মোজেল নদীর তীরে সুন্দর ওয়াইন অঞ্চল। কিভাবে যাবেন এবং ভিসা প্রক্রিয়া? লুক্সেমবার্গ শেনজেন অঞ্চলের অন্তর্ভুক্ত হওয়ায় এখানে যেতে হলে আপনাকে শেনজেন ভিসার জন্য আবেদন করতে হবে। বাংলাদেশে লুক্সেমবার্গের কোনো দূতাবাস নেই। আপনাকে ভারতের নয়াদিল্লিতে অবস্থিত লুক্সেমবার্গের দূতাবাসে ভিসার জন্য আবেদন করতে হবে। আবেদনপত্র এবং বায়োমেট্রিক তথ্য জমা দেওয়ার জন্য আপনি ঢাকার VFS Global সেন্টারে যেতে পারেন, যেখানে লুক্সেমবার্গের জন্য আবেদন গ্রহণ করা হয়। আবেদন প্রক্রিয়া: প্রথমে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে ঢাকার ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। এরপর প্রয়োজনীয় সকল ডকুমেন্ট, যেমন পাসপোর্ট, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, হোটেল বুকিং, বিমানের টিকিট, ভ্রমণ বিমা জমা দিতে হবে। VFS Global আপনার আবেদনটি পর্যালোচনার জন্য নয়াদিল্লির দূতাবাসে পাঠিয়ে দেবে। লুক্সেমবার্গ তুলনামূলকভাবে কম আবেদন গ্রহণ করে, তাই একটি শক্তিশালী এবং বিশ্বাসযোগ্য আবেদনপত্র জমা দেওয়া অত্যন্ত জরুরি।
খরচ কত? এবার আসি খরচের কথায়। লুক্সেমবার্গ বিশ্বের অন্যতম ধনী দেশ হওয়ায় এটি একটি অত্যন্ত ব্যয়বহুল গন্তব্য। ঢাকা থেকে লুক্সেমবার্গ সিটির রাউন্ড ট্রিপ বিমান ভাড়া প্রায় নব্বই হাজার থেকে এক লাখ সত্তর হাজার টাকা পর্যন্ত হতে পারে। গণপরিবহন ফ্রি হলেও থাকা এবং খাওয়ার খরচ অনেক বেশি। হোস্টেলে থেকে এবং সুপারমার্কেট থেকে খাবার কিনলেও প্রতিদিন ইউরো সত্তর থেকে নব্বই ইউরো বা প্রায় দশ হাজার থেকে তেরো হাজার টাকা খরচ হয়ে যাবে। বাজেট হোটেলে থাকলে এবং সাধারণ রেস্তোরাঁয় খেলে দিনে একশো পঞ্চাশ থেকে দুইশো ইউরো বা প্রায় একুশ হাজার থেকে উনত্রিশ হাজার টাকা বা তারও বেশি খরচ হতে পারে। চাকরি ও নাগরিকত্ব। লুক্সেমবার্গের চাকরির বাজার মূলত উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবীদের জন্য। ফাইন্যান্স, ব্যাংকিং, IT এবং আইন এই খাতগুলোতে প্রচুর চাহিদা রয়েছে। এটি ইউরোপীয় ইউনিয়নের অনেক প্রতিষ্ঠানের সদর দপ্তর হওয়ায় এখানেও প্রচুর সুযোগ রয়েছে। চাকরির জন্য ফ্রেঞ্চ, জার্মান বা ইংরেজি এই তিনটি ভাষার যে কোনো একটিতে পারদর্শী হওয়া প্রায় বাধ্যতামূলক। নাগরিকত্ব পাওয়া একটি দীর্ঘ প্রক্রিয়া। আপনাকে বৈধভাবে কমপক্ষে পাঁচ বছর লুক্সেমবার্গে বসবাস করার পর নাগরিকত্বের জন্য আবেদন করার সুযোগ পেতে পারেন এবং এর জন্য ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। তবে চলুন দেখে নিই এই ছোট দেশের সেরা পাঁচটি জায়গা। Luxembourg City Old Quarter, Groen and Casemates, UNESCO বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। গভীর গিরিখাতের নিচে অবস্থিত গ্রুন এলাকা এবং পাহাড়ের ভেতরে তৈরি করা ভূগর্ভস্থ দুর্গ বোক ক্যাসমেটস এক কথায় অসাধারণ। অ্যাডলফ ব্রিজ, লুক্সেমবার্গের সবচেয়ে আইকনিক স্থাপনা। এই বিশাল পাথরের খিলান ব্রিজটি শহরের দুই অংশকে যুক্ত করেছে। মুলারথাল অঞ্চল, মুলারথাল রিজন, লুক্সেমবার্গের লিটল সুইজারল্যান্ড। ঘন জঙ্গল, অদ্ভুত পাথরের গঠন এবং সুন্দর জলপ্রপাতের জন্য এটি হাইকারদের স্বর্গ। ভিয়ান্ডেন ক্যাসেল, পাহাড়ের চূড়ায় অবস্থিত এক ছবির মতো সুন্দর দুর্গ, যা আপনাকে মধ্যযুগে ফিরিয়ে নিয়ে যাবে। এটি ইউরোপের অন্যতম সেরা দুর্গগুলোর একটি। মোজেল ভ্যালি, লুক্সেমবার্গ এবং জার্মানির সীমান্তে অবস্থিত এই নদী উপত্যকাটি তার সুন্দর দ্রাক্ষাক্ষেত এবং বিশ্বমানের বিশ্বের ওয়াইনের জন্য বিখ্যাত। তাহলে বন্ধুরা, লুক্সেমবার্গ সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল, তাই না? এটি হয়তো ছোট, কিন্তু এর সৌন্দর্য, ইতিহাস এবং ঐশ্বর্য বিশাল। বিনামূল্যে গণপরিবহন, অবিশ্বাস্য নিরাপত্তা আর রূপকথার মতো দুর্গ, সব মিলিয়ে লুক্সেমবার্গ এক অন্য অভিজ্ঞতা দেয়। যদিও এটি একটি ব্যয়বহুল দেশ, তবে জীবনে একবার হলেও এই লুকানো রত্নটি ঘুরে আসা সার্থক। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। লুক্সেমবার্গ নিয়ে যদি আরও কিছু জানার থাকে, সেটাও প্রশ্ন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।